আচ্ছা বলো তো, তোমার ছেলে মেয়ের মা কিন্তু আমি না, সেটা কে?
আমার ছেলে মেয়ের মা কিন্তু তুমি না।
হ্যাঁ, কিন্তু আমি না, কে সেটা?
আমার ছেলে মেয়ের মা কিন্তু তুমি না।
না, আমি না।
তাহলে আমার দ্বিতীয় বউ। মানে
মানে তোমার সত্যি দ্বিতীয় বউ আছে? আমি কথা বের করার জন্য বললাম কিন্তু এই কথাটা, মানে কথা বের হয়ে আসছে, কথা বের হয়ে আসছে।
আমি এছাড়া আর কি বলবো? আমার ছেলে মেয়ের মা তুমি যদি না হও তাহলে অন্য কেউ তো হবে এটা।
তো অন্য কেউ, তুমি, তোমার ছেলে মেয়ের মা তো ইনশাল্লাহ আমি হব, মানে তোমার আর একটা ওয়াইফ আছে।
না মানে আমি এটা বোঝাতে চাই নাই। ইনশাআল্লাহ মানে না না আমি এটা বু-
না না না, আমি কথা বের করার জন্য এই প্রশ্নটা করছি। তুমি বলতে পারতা যে না, আমার ছেলে মেয়ের মা তাহলে তো তুমি অবশ্যই, তুমি এই কথা না, তুমি, আমি বলছি, আমি বললেই হয়ে যাবে?
আমি তো সেটাই তো তুমি বলছো তুমি না, তাহলে কে?
আমি বলছি যে আমি না, বাট তুমি তো সেখানে বলতে পারো যে না তুমি, না তুমি সেখানে বলবা, তোমার বলা উচিত ছিল যে আমার ছেলে মেয়ের মা তো ইনশাল্লাহ তুমিই হবা, তাহলে অন্য কারোর কথা আসছে কেন এখানে?
হ্যাঁ তুমি না, তুমি না হইলে তাহলে আমি কি বলবো আমি? সেটাই তো। আহ, কিন্তু তুমি বললা তুমি না, এই কারণে।
না মানে আমি কি বললাম সেটা তো দেখার নাই বিষয়টা, মানে তোমার আরেক জায়গায় আছে।
না আমি বলছি যে এমন কিছুই না, এমন কিছুই না।
আমি তোমার কথা বের করার জন্য এটা বলছি। হাসবা না, হাসবা না, হাসবা না,
ওকে, এমন কিছুই না।
এমন কিছুই তোমার বলা উচিত ছিল যে
আমি জাস্ট তোমার, না না আমি তোমার বোঝার জন্য মানে আহ, তোমার বোঝার জন্য না, তুমি যে বলছো না আমি না, এই কারণে আমি বলছি যে তাহলে তুমি সব সময় যাও, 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 তোমার ধরে রাখছি আমি।
আমার বোঝার জন্য না, আমার বোঝার জন্য না। আমি আমি গেলাম, তুমি থাকো, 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 তোমার কথা। আমি যাবই, আজকে আমি যাবই, আজকে আমি যাবই, গেলাম।
যাও।